না?
জি জি।
মাহবুব ছেলেটার সাথে যে সমস্ত জিন্নাত জড়িত আছে তোমরা সবাই হাজির হও, দ্রুত আসো, স্বেচ্ছায় সুসম্মানে আসো। তোমাদেরকে সম্ভবত বাধ্য করে পাঠানো হয়েছে ছেলেটার ক্ষতি করার জন্য, ছেলেটার ক্ষতি করার জন্য।
ছেলেটা এটা সে আমার সাথে আরো 1 ফুট লম্বা,
তোমাদের কোনো দোষ নাই।
6 ফুট 3 ইঞ্চি লম্বা।
এইরকম
শুকায় এরম হয়ে গেছে, খাওয়ান নাই তো আজকে 3 মাস যাবত কোনো।
হুজুর আইসি
সবাই আসছে? কতজন?
পাঁচজন হুজুর,
পাঁচজন। তোমরা হিন্দু না মুসলমান?
সব মুসলমান।
তোমরা মুসলমান হয়ে একটা মুসলমানের ক্ষতি করতে পারে, এটা কি আমাদের শরীয়তে কখনো অনুমতি আছে বলো তো?
হুজুর ইতালে হুজুর কিছু করছে না,
কে করছে
কিছু কোনো হুজুর।
বলো, কে করছে? আমি আল্লাহর কোরআনের উসিলায় তীর নিক্ষেপ করবো এখন। যদি তোমরা সত্যিকারের অন্যায় হয়ে থাকো তাহলে বুক পাতারে গিয়ে তীর ঢুকবে, আর যদি তোমরা নির্দোষ হয়ে থাকো তীর ঢুকবে না। পরীক্ষা করবো, চালাবো? তোমরা নির্দোষ হয়ে থাকলে বলো, চালাই।
হুজুর একটাই কইতেছে সালে বেলা
হ্যাঁ, তুমি কি মনে করতেছো আমি এমনিতেই বলতেছি? আল্লাহর কোরআনের ক্ষমতা দেখো নাই তো? পৃথিবীর এমন কোনো শক্তি নাই আল্লাহর কোরআনের ক্ষমতা আল্লাহর কোরআনকে ডিঙ্গাইতে পারে। আর সত্যিকার বলো যে এই কাজগুলো কে করছে? এই ছেলেটার মাহবুব যে ছেলেটা আছে, এই ছেলেটারে এই মেয়ের জন্য কে তাকে পাগল পারা করছে?
গলা বাবা লম্বা উপরে কালো দেখতে এরকম কুচ্ছি, আল্লাহ আল্লাহ, তা কেমনে এমন তার রুচি হইল ভাই?
তোমরা আসছো না তোমাদেরকে কোনো কবিরাজ পাঠাইছে?
কবিতা দেওয়া রয়েছে
কবিরাজ পাঠাইছে। তো তোমরা যে কবিরাজের কথা এই তার ক্ষতি করার জন্য আসছো, তোমাদের কি লাভ?
মেয়ের জীবনটা নষ্ট।
কি লাভ বলো? ওই জায়গায় একটা মেয়ের সংসার নষ্ট হবে, এই জায়গায় যখন ছেলেটা এর সাথে জড়িত হলে তারও সংসার নষ্ট হবে, কিন্তু তার বাচ্চা আছে, তিনটা পরিবার নষ্ট হয়ে যাবে এখানে। তোমরা কি লাভ বলো? কি দিবে তোমাদেরকে? তোমরা যে ক্ষতি করবে তার টাকা পয়সা দিব? কি বলে, টাকা পয়সা দিব? তাহলে কি দেবে? একবেলা খাওয়াই, এটাই তো মনে হয়। খাওয়াবা না তো তোমাদের লাভ কি বলো? তোমরা যে তার কথায় ক্ষতি করতে চাচ্ছ একটা সন্তান, একটা ফ্যামিলিকে, একটা ছেলেকে, তোমাদের লাভটা কি এটা বলো?
হুজুর।
হ্যাঁ
তাহলে বই দেখায় বন্দি করে দিব,
হ্যাঁ, মানে কবিরাজের বই দেখায়।
বই দেখায় তাহলে
আচ্ছা বুঝলাম। এখন আমি এই মুহূর্তে যদি কবিরাজের হাত থেকে আল্লাহর কোরআনের উসিলায় তোমাদেরকে মুক্ত করে দেই, আর কোনোদিন কারো কোনো ক্ষতি করবা?
না ভাই।
করবা না তো? তোমরা কিন্তু মুসলমান, আল্লাহর কাছে তওবা করতে হবে। তোমরা যে কাজটা করছো এই কাজটা যে অন্যায়, এটা বুঝতেছ? কাজটা যে অন্যায় জুলুম করছো এটা বুঝছো কিনা?
হুম।
বুঝছে? যে বলে থাকে ওদের ভবিষ্যতে আর ক্ষতি করবা না, ঠিক আছে? যে কুফুরিগুলো করছো এই কুফুরিগুলো তুলে নাও, তোমাদেরটা তোমরাই তুলো, দ্রুত করো। সুলাইমান সাহেব খেয়াল করবেন, যদি উল্টা পাল্টা করে গার পাতার লাগাবেন।
আমি যে ওহিদ ভাই দেখে মেয়েটারে এত মায়া করছে, এত উচ্চা লম্বা মেয়েটা তো ভাই অনেক লম্বা, আমার তো লম্বা। মেয়েটা এখন জামাই ঘরে আইছে না, এখন এই জামাই সংসারে অশান্তি।
নির্দোষ একটা ফ্যামিলি,
ফ্যামিলি ভাই সারা রাত তাহাজ্জুদ করে আর
কাটে হুজুর।
হ্যাঁ
কান্দে।
ঠিক আছে।
এখন রোগীর বাপের পায়ে ধরো, পায়ে ধরে ক্ষমা চাও যে আমরা যা করছি ভুল করছি। তুমি খেয়াল করো ধরে কিনা, পায়ে ধরো, ক্ষমা চাইতে হবে। ক্ষমা না চাইলে কোনো ক্ষমা নাই। তুমি কাজটা কি করছো তোমরা দেখছো? এখান থেকে যদি ক্ষমা পাওয়ার পর আল্লাহর আদালতে তোমরা মাপ পাও, বাস তোমরা মুক্তি পাইলে, আর নাহলে উপায় নাই তো। এটা বান্দার হক নষ্ট করছে, বান্দারে কষ্ট দিছে, এটা আল্লাহ ক্ষমা করবে না বান্দা ক্ষমা না করলে।
আমি তো কি মিল আছে না, মিল ছাড়া কেমনে যে মিল
ওনারা যদি এই মুহূর্তে যদি ক্ষমা না করে, আমি কিন্তু তোমাদেরকে জবাই করে দেবো, ডাইরেক্ট জবাই করে দেবো। ফ্যামিলি, এখন যদি তোমরা জানে বাঁচতে চাও ক্ষমা চাইতে হবে, এরপর ওনারা যদি ক্ষমা করে বাস আমি ক্ষমা করবো।
হ্যাঁ না না না
হুজুর
বলা
মারলা লাগে।
মানে মরে যাবো এরপরে মাপ চাইবো না, কেমন অহংকারী। তার মানে তোমরা ভালো কথা আসবা না। একটু আগে যে বলছো যে তোমরা ক্ষতি করবে না, ভালো মতো চলে আসবা, এটাও মিথ্যা বলছো। যে এখন হুজুরের কাছে মিথ্যা বইলে কোনো রকম ছুইটা যায়, পরেরটা পরে করবো, বিষয়টা এমন না?
হুম।
তোমাদের সাথে আর কতজন আছে জড়িত?
দুই পাঁচটা।
পাঁচজন। কবিরাজের অধীনে কতজন কাজ করে?
এই পাঁচটা হয়েছে।
পাঁচটা না, কবিরাজের অধীনে পাঁচজন থাকে না, আরো থাকবে।
মানে এনে ছাড়ছি পাঁচজন।
পাঁচজন ছাড়ছে, হ্যাঁ। মোট কতজন আছে ক্ষতি করতে পারে? তার পুরো রাস্তা বন্ধ করে দেবো ইনশাল্লাহ। মোট কতজন আছে?
নয় জন হুজুর।
এটা মিথ্যা বলছো। হ্যাঁ, আওয়াজ করে না। সুলাইমান সাহেব আল্লাহর হুকুম একটু কষ্ট করে চেক দেন তো এখান থেকে কবিরাজের অধীনে কতজন হইতে পারে?
বউ শব্দ করো না।
9 জনে যায় আছে।
হ্যাঁ,
9 জনে যায় আছে, এই 5 জন বাদে 9 জন।
ও পাঁচজন বাদে নয় জন না? বাকিরা 9 জন কি হেরাই মুসলমানই সবাই?
হুম।
হ্যাঁ, এরাও কি তোমাদেরকে যেমন বাধ্য করে ক্ষতি করায়, জোর কইরা, তাদেরকে এরকম ভাবে ক্ষতি করায়
হুম।
বাধ্য করে? ডাকো তাদেরকে, আজকে বন্দিশালা থেকে মুক্ত করে দেবো ইনশাল্লাহ। ডাকো, বলো হুজুরে সালাম পাঠাইছে। কিন্তু বাধ্য করে করাইলো তোমাদের উচিত হয় নাই বাধ্য করার পর। তোমরা ভালো জিন আছে না, মোমিন জিন আছে না, ইসলাম সব আছে এখানে, লাখ লাখ জিন ওনার অধীনে কাজ করে, উনি সবার প্রধান। ভালো জিনের তোমরা ইয়া নিতে পারতা, সাহায্য নিতে পারতা। সবাই ডাকো, আসছে সবাই, সবার বসার ব্যবস্থা করা হোক।
আইসে হুজুর।
বসছে সবাই। যেহেতু ওনাদেরকে বাধ্য করে করে, তাহলে ওনারা অনেকটা নির্দোষী।
হুম।
এরপরও দোষ আছে, নাই এমন না, অনেকটা নির্দোষ। সেই হিসাবে চেষ্টা করবো। আমি যদি আল্লাহর কোরআন ওসিলায় তোমাদেরকে কবিরাজের হাত থেকে মুক্ত করে দেই, তাহলে তোমরা আর কোনোদিন ক্ষতি করবে না তো কারো? সবাই কি বলো?
কতই কোন হুজুর।
বলো, ক্ষতি যদি না করো তাহলে আমি কবিরাজের হাত থেকে তোমাদেরকে মুক্ত করবো ইনশাল্লাহ। আর সুলাইমান সাহেব এখানে আছে, জাকির সাহেব আছে, ওনাদের সাথে ওনাদের পরামর্শ নিয়ে চলতে পারো। আল্লাহ হুকুম মানবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহ তাআলা তোমাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করবে। দ্রুত কথা বলো,
না করে হুজুর,
কি করবে?
কোনো ক্ষতি হতো না।
করতো না। আচ্ছা, সুলাইমান সাহেব তাদের ব্যাপারে কি পরামর্শ দেন?
হুজুর বন্দি করবার লেগে
হুজুর যা বলছে তাই সঠিক, আমার এমনটাই নিয়ত ছিল। ঠিক আছে, তাদেরকে বন্দি করে দেওয়া হোক। নির্দিষ্ট সময় হলো যেদিন তাদের অন্তর আত্মা যেদিন ভালো হবে যে আর কোনোদিন কারো কোনো ক্ষতি করবো না, আল্লাহ তাআলা তো জানে না, ওই দিন আল্লাহ তাআলা তাদেরকে অটোমেটিক মুক্ত করে দিবে। এর আগ পর্যন্ত তারা বন্দি থাকবে। বন্দি করে দেন, নিয়ে যান নজর। বন্দি করছে,
হুম।
জেলখানায় ঢুকাই দেন।
হুজুর।
জাকারিয়া সাহেব কি ওই বাড়িতে আছে না এসে পড়ছেন?
বাড়িতে।
তো বাড়িতে কি সমস্যা আছে, কবরে করা আছে, হুজুর সব কাইটা দেন।
আর সুলাইমান সাহেব, তারা যাতে কবিরাজের সাথে কখনো যোগাযোগ না করতে পারে, কোথায় আছে কোনো ঠিকানা না দিতে পারে, কার মাধ্যমে চিকিৎসা হয়েছে এটাও যাতে না জানতে পারে, সব আল্লাহর হুকুমে গোপন করে দেওয়া হোক।
বাড়িতে কোনো সমস্যা
নাই না? যাক, আলহামদুলিল্লাহ। আর ওনাদের ফ্যামিলিটা, আপনাদের ফ্যামিলিটা চেক দেওয়া নেই? হ্যাঁ, পুরো
ভাই আমার সবসময় শরীরে ব্যথা বেদনা থাকে।
ফ্যামিলিটা সুলাইমান সাহেব এটা চেক দিয়ে দেন। এই যে তিনজন বসা একসাথে এক সারিতে।
আমার নাম রাজিয়া ভাই।
না, ওনার নাম লাগবে না, যেটা আছে।
না, কিছু না,
হুম,
কিছু না।
সমস্যা বেশি।
হুম হুম।
এই যে মহিলাটা রাজিয়া না,
সবসময় মাথা ব্যথা আর মা খুব রাগ উঠে, কথায় কথায় রাগ উঠতে পারে শরীরে, ধৈর্য শক্তি নাই।
হঠাৎ।
হুজুর,
হুম,
হিন্দু জিনের নজর লাগছে।
হিন্দু জিন অনেক দিন আগ থেকে সমস্যা, কোমর দ্বারা ব্যথা করে।
আর হিন্দুদের সাথে মিশতে খুব ভালো লাগে, নামাজ কালাম করি, এত পর্দা করি, হিন্দুরা লোক চলতে ভালো লাগে।
হিন্দু জিন যে
হিন্দুরা লোক এত মিশতে খুব মানে পছন্দ আমার।
ওই জিনই ক্ষতি হয়।
কতজন হবে?
একজন হুজুর।
একজন, তাকে ডাকা হোক আমার পক্ষ থেকে। কি সমস্যা জিজ্ঞেস করে। আপনার যদি এই অবস্থা থাকে বাইরেও এমন হবে।
খুব রাগ উঠে হুজুর। আর এই যে বাবুটা, এই যে মনে করেন এটা দুদিন পর বাতাস লাগে, এরপর তো মেজো ছেলে একটা আছে, এটা খালি অন্ধকারে থাকতে পছন্দ করে, একা একা থাকতে পছন্দ করে। এটা ও এর মতো বয়স, 15 বছর বয়স। এটা একটু চেক দেখেন তো।
ফ্যামিলিতে একজন আক্রান্ত থাকলে সবারই মোটামুটি একটু ইয়া করে দেখছেন না, একজন আক্রান্ত কিন্তু এটা ওনার কারণে পরে সবাই জড়িত।
এটা আমার বলছিল এক হুজুর।
এখানে আক্রান্ত একজনকে করব, করার পর পরে সবাই।
হ্যাঁ
হ্যাঁ, আর কোনো সমস্যা নাই।
মূলত ওর কারণেই অন্যান্য সমস্যা টুকটাক হইতেছে এমন বিষয়টা বা কি?
হুম।
ওনার ছেলের নাম কি জানি ওর?
মাহিন।
মাহিম, যেটা একা একা থাকতে পছন্দ করে,
একা একা থাকতে কোনো অন্ধকারে থাকে, ভয় পায় না, পুরা ঘরে একা থাকে।
তাকে পছন্দ করে
হ্যাঁ
মাহিন, ওর সবাই একটু চেক দিয়ে দেন। ওই আসছে, ওই যে জিনটা আসছে, হিন্দু জিনটা, খবর পাঠানো হয়েছে না?
হুম।
আসে না? এটা তো আনতে হবে না, আনলে কাজ হবে না।
এটা হুজুর অনেক আগের থেকে শুনছিলাম এই যে সমস্যা।
রাজিয়া আল্লাহ, রাজিয়া যে রোগীটা আছে তার সাথে যে জিন্নাতের প্রভাবগুলো আছে, জিন্নাত জড়িত আছে, তাকে তোমার কোরআন শক্তিশালী আয়াতগুলো ওসিলায় হাজির করার তৌফিক দান করো রব্বাল কারীম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ইউরসালু আলাইকুম আশওয়াজুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তাকতাসিরুন। দ্রুত আসো, যেখানে থাকো। আসতেছে ইনশাআল্লাহ।
হুম।
আসছে। তুমি কেন সমস্যা করো এই রোগীটাকে বলো তো? রোগী তোমার কোনো ক্ষতি করছে? কোনো ক্ষতি করে নাই, তাহলে তুমি কেন করো বলো?
ঠিক আছে
শনি মঙ্গলবার এলে অনেক জোর আসে শরীরে, অসুস্থ হইলে শরীরে অত শক্তি আসে, এরপর তো লুলার মতো হয়ে যায়।
হুজুর, এর প্রতি ভালো লাগছে।
ভালো লাগছে। ভালো লাগলে তোমার বোন অথবা তোমার মাকে যদি কেউ ডিস্টার্ব করে তখন তোমার কাছে খারাপ লাগবে না বলো? লাগবে কিনা?
না হুজুর,
কথা বল। এটা তোর মায়ের তোর বোনের যদি কেউ ডিস্টার্ব করে তো তোর তোর খারাপ লাগবে না? উনিও তো কারো বোন নাহলে কারো মা।
কিচ্ছু না হুজুর,
কাজটা ভালো করে নাই। এখন এই মুহূর্তে তুমি কি করতে চাও বলো? ঢাকায় আনছি, আর ভবিষ্যতে কোনোদিন ক্ষতি করতে পারবে না, ঠিক আছে? কি বলে?
ক্ষতি করবো।
করবো? বিসমিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। দেখো হয়ে গেছে, করছে। খুব সেফটি নিয়ে আসছো না? তুমি জানো না কার সামনে আসছো? যে ব্যক্তিরা আল্লাহর কোরআন নিয়ে চলে, সবসময় কোরআন দিয়ে চিকিৎসা করা হয়। তার শরীরটা চেক দাও তো, তুমি খেয়াল করো তো চেকের শরীরের মধ্যে এমন কোনো দোকানে আছে কিনা যেটা আমার ছুরির আঘাত তার শরীরে লাগতেছে না।
তেমন কিছু নেই, কি একটা যেমন আছে।
কোন দিকে এটা? আল্লাহ তোমার কোরআনে, হ্যাঁ তোমার কোরআনে কারিমের শক্তিশালী আয়াতগুলোর ওসিলায় তার শরীরে তার সেফটির জন্য যে ব্যবস্থা করা আছে সেটাকে প্রথমে ধ্বংস করা হোক, তারপর তাকে ধ্বংস করার ব্যবস্থা করে দেওয়া হোক।
এ হাতে না, হাতে।
ইয়া রাব্বাল আলামিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। কুল্লু মান আলাইহি ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ফালাম্মা আলকা ক্বালা মূসা মা জিতুম বিস-সিহরি ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইসলাহু আমালাল মুফসিদিন আল্লাহুল হাক্কু বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। ইয়া রাব্বাল আরশিল কারীম। আল্লাহ, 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 আল্লাহ। আগুন ধরিয়ে দেওয়া হোক। দেখো হাতেরটার মধ্যে আগুন ধরছে ইনশাআল্লাহ।
হুম।
পুড়ে দেওয়া হোক, জাদু কুফরি সব ধ্বংস করে তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসা হোক। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিচে পড়ে গেছে ইনশাআল্লাহ। করছে তাকে বাঁচাইতে বা সাহায্য করতে কেউ আসে কিনা একটু দূরে খেয়াল করো।
কেউ নাই।
বলো হে আল্লাহ, তোমার কোরআনের ওসিলায় এই জালেমের লাশকে
হে আল্লাহ, তোমার কোরআনের উসিলায় এই জালেমের লাশকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হোক।
আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হোক। বিসমিল্লাহ করে দাও।
বিসমিল্লাহ।
দেখো আগুন ধরে গেছে।
হুম।
এই আগুন নিবানোর জন্য কেউ পানি টানি নিয়ে আসে বা এমন খেয়াল করো ডাইনে বামে।
কেউ নেই হুজুর।
তুই অনেক ব্যক্তি তোকে বাঁচাইতে কেউ আসেও না। ফ্যামিলি তার কোনো সমস্যা নাই তো ইনশাল্লাহ।
মাহিন একটু বাইক দেখে।
মাহিনকে
মেজো ছেলে এটা।
এখন দেখলাম না, এখন
আমার মেজো ছেলে
হ্যাঁ, মাহিন।
যেটা বললেন একটু আগে,
এটা, হ্যাঁ মাহিন। আর আমার যেটা ইয়ে করছেন এটা তো জিন হিন্দু যেটা আমার ইয়ে করছে।
একটু আগে একটা ছেলের নাম বললেন যে মাহিন
মাহিন
হ্যাঁ মাহিন, মাহিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছেন না, মাহিন, মাহিন সহ মাহিন, মাহবুব, আর ওর নাম
মোহাম্মদ মুস্তাকিম।
মুস্তাকিম।
মুস্তাকিম এবং ভাই সহ একটু সবাই হুজুর একটু ঠিক দিয়ে দেন, কোনো সমস্যা থাকলে আল্লাহ রকম একটু জারক করে পড়া পানির বোতলটা নিয়ে আসো, আর যদি না পাও তাহলে নতুন একটা বোতল নিয়ে আসো, পানি পরে নিয়ে আসো তাড়াতাড়ি।
ওরকম সমস্যা নেই।
পীরজাদা সামিয়া যেখানে থাকো একটু হাজির হও দ্রুত।
এই যে আমার তিন ছেলে, মাহিন এই পাঞ্জাবি পরা, এটা এই ছেলেটা ক্লাস 10-এ পড়ে।
মাঝখানে বড় ছেলে না,
এটা অনেক আগের ছবি, এমনি
2-3 বছর আগে ছবি আর কি।
আগের ছবি, হ্যাঁ বুঝতে পারতেছি।
2 বছর, এক দেড় বছর, 1.5 বছর আগে ছবি।
একটা মহিলা আসছে,
তাই
এটা হচ্ছে যে বড় ছেলে, এই বড় ছেলেটা এটাই দুই দানি ছবি।
পীরজাদা সামিয়া আসছো? পীরজাদা সামিয়া না?
কালো মুখটা বিন্দাস।
হ্যাঁ জি, পীরজাদা সামিয়া কিনা?
চাকরি লেগে
হুম।
কি যে আমি ইয়া করো যে
মুস্তাফা মুস্তাফা কি সুন্দর বিদেশি বাংলা
সালাম সাহেব, ওনাকে আমার বাচ্চার মার কাছে পাঠানো, একটু ভালো করে চেক দাও।
শব্দ করে
28
হুম, জিন্নাত কতগুলো জড়িত আছে কি আসে বিষয় একটু চেক দিয়ে আসো।
বসো বাবা।
ও নাই।
তো মাঝে মাঝে একটু ভয়ঙ্কর স্বপ্ন দেখে বা দেখে, কারণটা কি? ডাক্তাররা তো অসুস্থ হয়, হুজুর বউ অসুস্থ হয়, সবাই অসুস্থ, সবার জন্য।
ছেলেটা অনেক রাগ, মাহিন্দ্রার প্রচুর রাগ ভাই, মাহিন্দ্রার নাম অনেক রাগ ভাই,
অসুস্থতা আল্লাহর নিয়ম।
এমনিতে কোনো সমস্যা নেই।
আমি একটু ঝাড়ফুঁক করে দাও, আল্লাহ কোরআন দিয়ে সেলটা বান্ধিয়ে দাও।
অনেক রাগ হলো, অনেকজন কইছে মাহিন্দ্রার কোনো সমস্যা নেই।
সে কিছু, সেও তারও কিছু প্রভাব ডানে বামে ছিল আর কি আপনার অন্য সন্তানদের প্রতি।
এই যে ছেলেটা
হ্যাঁ, আপনার ওই যে
কমা।
মার উপর যখন একটা প্রভাব থাকে কোনো জিন্নাতে, তখন সন্তানাদের উপর কিছুটা প্রভাব পড়ে। বড় ছেলেটা তো এটা তো অন্যখান থেকে জড়িত হয়েছে, এটা তো আলাদা কি আছে।
বড় ছেলে ধরেন 21-22 বছর বয়স না, এই পর্যন্ত এই বয়সে কোনোদিন দেখি নাই একটা মেয়ের সাথে ভালোভাবে কথা বলতে।
মেয়েদের ভিতরে খুব লজ্জা পায়
বুঝলেন?
হুম,
একটা সম্পর্ক প্রেম তো পরে, কিন্তু এই যে এই খারাপ মেয়েটার সাথে
তোমার একটু চেক দিয়ে দিতে কও, হ্যাঁ একটু ভালো করে চেক দিয়ে দেন, মাঝে মাঝে মনে হচ্ছে নিজে জিনে জায়গা।
জড়াই গেছে।
আর নানার সহ দিয়ে দেন একটু।
না আইসে না,
আগে আগে আমার আগের রোগী, কিন্তু হ্যাঁ আমার কথা মানে না তো, এই জন্য আসছিল আমার কাছে, কিন্তু কথা ঠিক মতো পালন করে না, যার কারণে
না আইসে না।
হ্যাঁ, না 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 না, আবল তাবল হরে,
বরাবরই ফলটা পাইতেছে না।
আবল তাবল হরে হবে।
একটু বুড়ো হয়েছে, আবার এসে অসুস্থ।
ওরা আমার কোনো সমস্যা নেই।
ভাই। যে
তোমার নানার নানার
মামহুদা মেয়েটার কোনো কিছু ইয়ে আছে না, মাদ্রাসায় পড়ছে তো কোনো মেয়েটা একটা বেশি আর কি খালি ভয় লাগে ভয় লাগে, নামাজ পড়ে দোয়া পরে সবসময় ফুদে শরীরে।
তোমার নানা দেখছে।
নাই।
মাহবুব যে ছেলেটা আছে সুলাইমান সাহেব, আমরা একটু আগে কাজ করছি, তার নববিবাহিত যে বিবি আছে যেটা মাহবুবা, না মাহমুদা, মাহমুদা, তার একটু চেক দিয়ে দেন।
মাহমুদা
মাদ্রাসা খুব আমল
দাওরা পড়তেছে ভাই।
দাওরা পড়তেছে বলে মাদ্রাসায় পড়ে। কোথায় পড়ে এমনি লেখাপড়া কোথায় করে?
হ্যাঁ, ইয়েতে এই যে মনোহর দিয়ে।
মনোজ
এখানে করে।
হ্যাঁ, তাই এমন কোনো কিছু দেন যেন ছেলেরা যেন মেয়েটার লাগে অনেক টান থাকে,
ছিল, দুজনের মধ্যে ভালো সম্পর্ক
কোনো সমস্যা নেই।
স্বামী স্ত্রীর মিল টাকা ভাই, এটা তো আল্লাহ খুশি।
ছিল। এই এই খারাপ মেয়েটার সাথে পরিচয় হওয়ার পর থেকে একেবারে।
আর মাহবুব আর মাহবুব যে ছেলেটা, মাহবুব যে ছেলেটা আছে তার শরীরের জাদু কুফরি সমস্ত প্রভাব ইনশাআল্লাহ কাটা হয়েছে তো হুজুর?
মাহবুব ছেলের নাম,
হুম।
আর সব ওই যে খারাপ মহিলাটার দিকে টান হবে না তো?
না।
হবে না। আর একটু একটু খেয়াল রাখবেন হুজুর, এটা মেয়েটা অসহায়, হ্যাঁ অনেক অসহায়, একবারে বিবাহ হয়েছে, এখনো স্বামীর বাড়িতে গেছে, এর মধ্যে যদি বাঙ্গন ধরে তাহলে তো
অনেক কষ্ট হয় ভাই। বাংলাদেশে বাইরে মারে বাই করে দিছে বিয়ে করে, আমার মা তাহে নানার বাড়ি, মেয়েটা কই যাইব কোন ভাই? মেয়েটার তো কোনো কুল কিনারা নেই, আমার জায়গা ছাড়া আর কোথাও জায়গা নাই।
তো কাজ মোটামুটি শেষ হুজুর না? সালাম হুজুর।
হুম।
বাকি আপনাদের সাথে সঙ্গীরা কোথায়? না মুফতি জাহিদ সাহেব, সাহিদ সাহেব ওনারা মাদ্রাসার চারিদিকে দেওয়া তো পাহারাদার মাদ্রাসা
আছে।
পাহারাদার আছে সবাই। বলো হে আল্লাহ,
হে আল্লাহ,
হুজুরের সাথে
হুজুরের সাথে
যত মোমেন জিন্নাত
যত মুমিন জিন্নাত
খেদমতের জন্য
খেদমতের জন্য
তোমার সন্তুষ্টির জন্য
তোমার সন্তুষ্টির জন্য কাজ করে সবাইকে
কাজ করে সবাইকে খাবারের ব্যবস্থা করে দেওয়া হোক।
খাবারের ব্যবস্থা করে দেওয়া হোক।
আমিন সুম্মা আমিন।
আমিন। আমিন।
বিসমিল্লাহ বলে দাও। সবার কাছে খাবার পড়ছে।
হুম।
ঠিক আছে, হুজুরদেরকে দিয়ে সালাম দিয়ে বিদায় দেবো। সালাম সাহেব একটু ইয়া করেন, আমার শ্বশুর একটু খেয়াল রাখেন যে পাহারাদার আছে তারা ঠিক মতো আছে কিনা, আমার শ্বশুরের কি অবস্থা একটু খেয়াল রাখেন ইনশাআল্লাহ, দোয়া করেন। পানি খাও। বিসমিল্লাহ।
হ্যাঁ।